বাংলার সাবেকিয়ানার মাঝে আধুনিকতার ছোঁয়ায় এবছর প্রতিমার সঙ্গে প্যান্ডেলের সামঞ্জস্য রেখে ফুটে উঠবে বালুরঘাটের ঐতিহ্যবাহী বিংশ শতাব্দী ক্লাবের ছেষট্টিতম বর্ষের দুর্গাপুজো প্রতি বছরই বালুরঘাট শহরের বিংশ শতাব্দী ক্লাবের দুর্গাপুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায় সেই কারণে পুজোর দিনগুলোতে এখানকার পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে এবছর এই ক্লাবের ছেষট্টিতম বর্ষের দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে রথযাত্রার দিন প্রতিমার কাঠামো শুভক্ষণের মধ্য দিয়ে পুজোর প্রস্তুতি পর্ব শুরু হয় এ বিষয়ে সরাসরি শুনে নেব ক্লাব সম্পাদক রাজু চৌধুরীর কাছ থেকে উনিশশো শতাব্দী ক্লবের প্রতি বছরের ন্যায় এবারও দুই হাজার পঁচিশে যে দুর্গো উৎসব সেই উৎসব আমাদের এবারে ছেষট্টিতম বর্ষ এই ছেষট্টিতম বর্ষে আমাদের প্রতিবারের ন্যায় যে ঠাকুর আমাদের যে প্রতিমা মৃৎশিল্পী মধুসূদন দাসপাল উনি করেন এবারও উনি করছেন আপনারা পিছনে ইয়েতে দেখতেই পাচ্ছেন কাজ চলছে এবং দক্ষিণ দিনাজপুর তথা এই এই রাজ্যের সেরা প্যান্ডেল ভাই সাহা ডেকোরেটারে তিনি আছেন এবং সেটা এই মুহুর্তে আমরা বলছি না এই ঠাকুরের সামঞ্জস্য রেখেই সেইভাবে প্যান্ডেল হবে যেটা গোটা জেলা তথা গোটা পশ্চিমবঙ্গবাসী এবার আমাদের প্রতিমা এবং প্যান্ডেলে নতুনত্ব কিছু ছাপ দেখতে পারবে আপনার নাম নাম রাজু চৌধুরী সম্পাদক বিশাব আব্দুল